গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর আজকে হলো রোববার, আর এখন বাজে 9:30। তো দেখো আমি আজকে সকালে ব্রেকফাস্ট কি বানাবো সেটার জন্য রেডি করছি। আর আজকে একটু লেট হয়ে গেছে সকালের ব্রেকফাস্টটা বানাতে, কারণ তোমাদের তো কালকে বলেইছিলাম যে আমাদের সাইডে কাজ হচ্ছে, তো বহুত রাত্র হয়ে গেছিলো ঘুমাতে ঘুমাতে, তার জন্য আর কি সকালে উঠতেও লেট হয়ে গেছে, তাই আর কি ব্রেকফাস্টের রেডিটাও আর একটা লেট হয়ে গেছে। তো আজকে বানাবো হলো ম্যাগি বানাবো, সবজি দিয়ে ভেজিটেবল ম্যাগি বানাবো। তো ওটার জন্য সবজিটা রেডি করে নিই, তারপরে বানাবো। আর পাপার খাওয়া হয়ে গেছে, পাপা ডালিয়া খেয়েছে, মা বানিয়ে দিয়ে দিয়েছে, পাপার হয়ে গেছে, শুধু এখন বাচ্চাদের বাকি আছে আর আমরা বড়রা বাকি আছি পাপার ছাড়া। এদিকে দেখো অল্প বাঁধাকপি কেটেছিলাম, আর এই যে এটাও একটু কেটে নিয়েছি, ডাইনিংয়ে বসে ছুলে নিয়েছি, আমি নিচে বসে কেটে নিই। আর ওদিকে ফুলকপিটাও সিদ্ধ বসিয়েছিলাম, ওটাও সিদ্ধ হয়ে গেছে। সবজি কাটা হয়ে গেছে, দেখো সব সবজি কাটা হয়ে গেছে। এখন কড়াইতে তেলও দিয়ে দিয়েছি, এখন বানাবো।
তো তেলটা গরম হয়ে গেছে, আর এখন যে সবজিগুলো কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম ওগুলোকে দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে দেব। আর ঢাকনা দেব না, কারণ সবজিগুলো খুব ঝিরিঝিরি করে কেটেছি, তাই ঢাকনা দিতে হবে না, এমনি সিদ্ধ হয়ে যাবে। তো দেখো সিদ্ধ হয়ে গেছে। তো আমি যে ফুলকপিটা কেটে ধুয়ে সিদ্ধ করে রেখেছিলাম সেটাকেও দিয়ে দিলাম। এখন একটু নেড়ে নেব, নেড়ে নেওয়ার পরে দিয়ে নুন আর হলুদ দিয়ে দেব। দিয়ে তারপরে আবার একটু নেড়ে নেব ভালো মতন, একটু যাতে ভাজা ভাজা হয় সেটা করে নেব। আর আমি ম্যাগিটাকে সিদ্ধ করে এক পাশে রেখে দিয়েছিলাম। তো দেখো ভাজাটা হয়ে গেছে, তো এখন ম্যাগিটা দিয়ে দেব। আর ম্যাগির মশলার যে প্যাকেটগুলো সেটাকেও আমি কেটে মানে গ্যাসের সামনে রেখে দিয়েছিলাম। তো একটু নেড়ে নেব ভালো মতন, নাড়া হয়ে গেছে পরে দেখো মশলার প্যাকেটটার থেকে আমি মশলাগুলো দিয়ে দেব। আর দিয়ে বেশিক্ষণ নাড়বো না, তো দেওয়া হয়ে গেছে। আর এখন একটু ভালো মতন নেড়ে চেড়ে দেব। একটু ভালো মতন নেড়ে দিলে তাহলে মশলার স্মেলটা সবখানে যাবে। তো দেখো নেড়ে দিচ্ছি, তো নাড়া হয়ে গেছে। আর এখন গ্যাসটা বন্ধ করে দেব। তো দেখো আমার ম্যাগি বানানো হয়ে গেছে, তো ম্যাগি হয়ে গেল রেডি।
ম্যাগি বানানো হয়ে গেল রেডি। আর এদিকে দেখো ভাই আর আমার বড় ছেলের জন্য বেড়ে নিয়েছি, এখন দিয়ে দেবো। দিয়ে দিলাম খেতে, ওরা খেয়ে নিক। আর চলো আমার ছোটোজন কী করছে দেখাই, আসো দেখবে। আমার এখনও উঠেই নি, ওর পাপার সাথে শুয়ে আছে। আজকে অনেকটা মানে ভোরবেলার দিকে আসছে তো, প্রায় তখন কয়টা বাজে গো তুমি আসছো যে দিকে ও আসছে সাইডের থেকে, তো এসে একটু ঘুমালো। তো এখন দেখো 10:30 বেজে পার হয়ে গেছে। চলো উঠো, উঠে পড়ো, শোনো উঠো, মর্নিং, গুড মর্নিং বলো তো সবাইকে, বলো গুড মর্নিং, জোরে করে বলো তো।
চলো নিনি হয়ে গেছে, উঠো। তো চলো ওকে উঠিয়ে দিই, উঠিয়ে দিয়ে মুখটা ধুয়ে তারপরে খাওয়িয়ে দিই। আর আমরাও একটু ব্রেকফাস্টটা করে নিই, তারপরে আসবো কি রান্না দুপুরে সেটা নিয়ে। দেখতে থাকো।
সকালের ব্রেকফাস্ট হয়ে গেছে। তো দেখো চলে আসলাম রান্নাঘরে। আর কিছু বাসন ছিল ওগুলো ধুয়ে রেখে দিলাম ঝুড়িতে, ওগুলো জল ঝরে গেলে তারপরে বাসনে রেখে রেখে দেবো। আর দেখো আমি কতগুলো পেঁয়াজ নিয়ে কাটতে বসে পড়লাম। তো পেঁয়াজগুলোকে ছুলে নিয়ে একটু কুচিয়ে নেব, কেন কি পেঁয়াজ কুচানো লাগবে আজকে অনেকটাই। তো কিসে কিসে দেবো সেটা তোমাদেরকে আমি পরে দেখাবো। তো আগে পেঁয়াজটা ছুলে নিই। আর এদিকে দেখো আমি পেঁয়াজ কাটতে বসেছি, তো আমার মানে অবস্থা খারাপ, কেন কি আমি যখনই পেঁয়াজ কাটতে বসি তখনই আমার মানে চোখে এত জল চলে আসে, কোথার থেকে বুঝতে পারি না। তো তোমাদেরও এরকম হয় নিশ্চয়ই, পেঁয়াজ কাটতে গেলে অনেকেরই চোখে জল এসে পড়ে। তো দেখো আমার পেঁয়াজ কাটা হয়ে গেল। তো পেঁয়াজটা কিসে কিসে দেবো, তো দেখো ডিম ভাপা করবো পাপার জন্য, তো ওখানে দুটো ডিম রাখা আছে, সেখানে পেঁয়াজ দেবো। আর ডাল সম্বারে দেবো, মাছের তেলেও দেবো, মাছের ডিমে দেবো, আর বেগুন পোড়াতে দেবো। তো দেখো এদিকে তেল বসিয়ে দিয়েছি, কারণ ডালটা সম্বার দেবো, আর ওদিকে ভাতের জলও বসিয়ে দিয়েছি। আর ডাল সম্বার দেওয়া হয়ে গেছে। এদিকে আমার ভাতের জলও গরম হয়ে গেছিলো, তো ওখানেও আমি চাউলটা দিয়ে দিলাম। আর মাছ দুটো ছিল সেটাকে ভেজে রেখে দিয়েছি ছোটো ছেলের জন্য। আর এদিকে মাছের তেলটাও এখন বসিয়ে দেবো, কারণ ডাল হয়ে গেছে সেটাকে নামিয়ে রাখলাম। তো মাছের তেলটা বসিয়ে দিয়েছি। এরই মধ্যে ভাতটাও হয়ে গেছিলো, তো ভাতটাও নামিয়ে রেখে দিয়েছিলাম। আর পাশে জল বসিয়ে দিয়েছি, বড় ছেলে স্নান করবে আর ছোটো ছেলেকে আমি করাবো তাই। আর এদিকে দেখো মাছের ডিমের বড়া বানাবো, তো তেলটাও দিয়ে দিলাম। তো দেখো মাছের ডিমটা দিয়ে দেবো এখন তেলে। আর মাছের ডিমটা ভাজা হতে হতে আমি ওদিকে আবার ফার্মের ডিমটা যে সিদ্ধ করে রেখেছিলাম, ফার্মের ডিমটাও ছুলে নেব, কারণ মাছের ডিম দিয়ে ফার্মের ডিমটাও দিয়ে একসাথে ঝোলটা করে নেব। তো ওদিকে দেখো আলুও কেটে রেখে দিয়েছি। তো ডিম ছোলা হয়ে গেছে, আর মাছের ডিমও প্রায় মোটামুটি ভাজা হয়েই আসছে। তো এদিকে দেখো মাছের ডিমও ভাজা হয়ে গেছে আর ফার্মের ডিমও ভাজা হয়ে গেছে। তো আলু ভাজা বসিয়ে দিলাম তরকারির জন্য। আর এদিকে আলু ভাজতে ভাজতে মশলাটাও নিয়ে নেব। তো এদিকে দেখো পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, আদা বাটা আর জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়ে এটাকে মিশিয়ে নেব। আর আমি যে আলু ভাজিটা বসিয়েছি সেখানে একটু পাঁচফোড়ন দিয়ে দেব। তারপরে দিয়ে দেব মশলাটাকে, আর মশলাটা দিয়ে একটু কষিয়ে নেব। তারপরে দিয়ে দেব নুন, আর নুন দিয়ে একটু কষিয়ে তারপরে দিয়ে দেব হলো জল, কারণ কি ঝোলের জন্য জলের প্রয়োজন, তো জলটা দিয়ে দেব।
তো দেখো আমার জল দেওয়া হয়ে গেছে আর ঝোলটাও মানে খুব ফুটে উঠছে। তো মাছের ডিমগুলো দিয়ে দেবো। তো রেডি হয়ে গেল আমার মাছের ডিমের ঝোল। মাছের ডিমের ঝোলটা নামিয়ে রেখে পাপার জন্য ডিম ভাপা বানাবো, তো সেটা বসিয়ে রেখে এসেছিলাম ছোটো ছেলেকে স্নান করাতে, কারণ বড় ছেলেকে জল দিয়ে দিয়েছিলাম, তো ও স্নান করে নিয়েছে। এখন ছোটো ছেলেকেও স্নানটা করিয়ে দিলাম। আর এরই মধ্যে চলে গেছিলাম ভাপাটা নামাতে, তো নামিয়ে দিয়ে এসে ওকে কাপড় জামা পরিয়ে দিলাম। তো দেখো ও রেডি হয়ে গেছে আর আমাকে একটু টুকু পরিয়ে দেবে। তো আমিও রেডি, ও রেডি, এখন চলে যাব রান্নাঘরে। তো চলো আমার সাথে রান্নাঘরে, আর একটু বাকি আছে সেটাও করে নিই।
রান্না হয়ে গেল কমপ্লিট। আর এদিকে দেখো মার জন্য জল বসিয়েছি স্নানের, আর রান্নাঘরটাও একটু পরিষ্কার করে নিলাম। আর কী দিয়ে কী রান্না করবো তা তো বলেছি, কিন্তু রান্নার পরের লোকটা তোমাদেরকে দেখাইনি, তো ওটা দেখে নাও। তো দেখাচ্ছি, দাঁড়াও তোমাদেরকে কী বানিয়েছি। এদিকে ডাল হয়ে গেছে, ডাল বানিয়েছি, আর এদিকে ডিম আর মাছের ডিম ওটা দিয়ে তরকারি করবো বলেছিলাম, ওটাও হয়ে গেছে। বেগুন পোড়াটা সব রেডি করে রেখেছিলাম, তো মেখে নিয়েছি। আর এদিকে দেখো মাছের তেলও অল্প আচ্ছা। আর ভাই খেয়ে চলে গেছে, ও তেজপুর চলে যাবে বলেছিল সকালে, তো একটু লেট হয়ে গেছিলো কারণ পাপারা রাঙ্গাপাড়া গেছিলো, তো এসে খেয়ে ও বেরিয়ে গেছে। তো চলো বাবাও এসে পড়বে এখন, বাবাকেও দিয়ে দেবো। তো দেখো বড় ছেলেকে নিয়ে বসে পড়েছি খাওয়াতে, আর পাপার খাওয়া হয়ে গেছে, এখন বড় জনকে খাওয়াচ্ছি, ওকে খাওয়িয়ে তারপরে ছোটো ছেলেকে খাওয়াবো। আজকে ও হাতে খাবে না, আজকে ওকে খাইয়ে দিতে হবে, তো ওকে খাইয়ে তারপরে ছোটো জনকে খাওয়াবো। দেখো বড় ছেলের খাওয়া হয়ে গেছে, এখন দেখো ছোটো ছেলেকে নিয়ে বসে পড়েছি খাওয়াতে। তো আজকে এমনি সময় বড় ছেলে হাতেই খায়, আজকেও একটু ইচ্ছে করলো যে মা খাইয়ে দেবে, মাঝে মাঝে একটু ইচ্ছে করে ওর, তো মাঝে মাঝে আমি নাহলে মা কেউ খাওয়াই দিই আর কি, নাহলে হাতে খেয়ে নেয়, ভাতটা মেখে দিতে হয়, মেখে দিই তারপরে ও হাতে খেয়ে নেয়। তো এখন ছোটো জনকে খাইয়ে তারপরে আমি মা আর ওদের পাপা বাকি আছে, তারপর পাপা এখনও আসেনি, এখানে যেখানে কাজ হচ্ছিলো সেখানে কিছু জিনিস আছে, তো ওগুলো আর কি যাদের, তো তাদের হাতে হ্যান্ড ওভার করে দিয়ে তারপরে ও আসবে, তো এসে স্নান ধান করবে, তারপরে খেতে বসবে। তো মা হয়ে গেছে, তো মা খেয়ে নেবে, আমি আর ও আসলে পরে একসাথে দুজন খেতে বসবো। তো আমরা এখন খেয়ে নিই, ছোটো ছেলেকে খাইয়ে তারপরে আমরাও খেয়ে নিই, খাওয়া দাওয়া করে তারপরে তোমাদের কাছে আবার আসবো। তো তোমরা পাশে থেকেও দেখতে থাকো। তো সন্ধ্যা হয়ে গেল, তো দেখো একেবারে রান্নাঘরে চলে এসেছি। আর এদিকে দেখো দুধ গরম বসিয়ে দিয়েছি, এদিকে দুধ গরম হচ্ছে। আর পিছনে দেখো আমার যে বাসনের র্যাকটা, এটার মধ্যে মানে বাসনগুলো রেখেছিলাম দুপুরে খাওয়া দাওয়ার, এগুলো জলগুলো ঝরে গেছে, তো এটা এখন আমি একটু উঠিয়ে রাখবো বাসনগুলোকে বাসনের র্যাকে। আর এদিকে দুধ গরম বসিয়েছি, দুধটা গরম হয়ে গেলে পরে পাপাকে দেবো আর বাচ্চাদেরকেও দেবো। তো আগে চলো বাসনগুলো রেখে নিই, তারপরে দুধটা বাড়বো। তো বাসনগুলোকে দেখো র্যাকে রেখে দিলাম। আর এদিকে দেখো দুধও উবাল দিয়ে দিচ্ছে মনে হয়, আর তো আর একটুক্ষণ পরে উবালটা দিয়ে দেবে। তো চলো আর কাপগুলো নিয়ে নিই।
গরম হয়ে গেছে দেখো, অল্পটুকু বাকি ছিল বলেছিলাম উবাল দেওয়ার, তো দেখো উবাল দিয়ে দিয়েছে। আর এদিকে দেখো দুই ছেলের জন্য দুধও বেড়ে নিয়েছি, এখন দিয়ে আসবো ডাইনিংয়ে, আর পাপাকেও দিয়ে আসছি। তো চলো ডাইনিংয়ে যাই, নিয়ে দিয়ে দিলাম দুজনকে দুধ। Tojo আসো, দুধটা খেয়ে নাও, তারপর পড়তে বসবো। আর জন্য চাও বসিয়ে দিয়েছি দেখো এদিকে, আমি চা পাতাটা দিইনি, দিয়ে দেবো চা পাতাটা। আর ওদিকে বড় ছেলেকে নিয়ে আবার একটু পড়তেও বসতে হবে, তো খেয়ে নিক, তারপরে নিয়ে যাবো পড়তে বসাতে। চাও হয়ে গেছে আর বিস্কুটও নিয়ে নিয়েছি, তো চলো মাকে দিয়ে আসি চা আর বিস্কুট। তো চলো যাই, মাকে চা দিয়ে দিলাম। আর আরেকজন দেখো শি পেয়েছে, চলো চলো চলো, চলো চলো চলো। যে বড় জন বসে পড়েছে আর ছোটো জন চলে এসেছে। আসো উপরে ওঠো, উপরে ওঠো, আসো। দেখো আমাদের সোনা খেতে বসেছে, বিস্কুট খাবে দুধ দিয়ে। না দুধ দাও, হ্যাঁ, কি দুটো আচ্ছা তুমি দাও আমাকে, ও ভেঙে দেবে বিস্কুট। না দাও, ভেঙে ভেঙে দাও, আমি তোমাকে খাইয়ে দেবো। এইভাবে না তো, সুন্দর করে দাও। হ্যাঁ একটু সব গুঁড়া টুড়া করে দিছো তুমি, দেখছো কি করলো, সব গুঁড়া করে দিল। না খেয়ে নাও, তারপরে আমরা কথা বলবো। হ্যাঁ আমরা পড়াশোনা করবো, এখন না আর ভাঙে না, আমরা পড়াশোনা করব, তোমরা দেখবে আমরা পড়াশোনা করব, খেয়ে নি তারপরে। পড়তে বসেছে দেখো, মুখ দিয়ে আওয়াজ নাই, এরকম পড়াশোনা করছে দেখো। এই দেখো পেন্সিল নিয়ে লিখতেছে, কি হলো?
আমি পড়তেছি,
চুপচাপ পড়ি। চুপচাপ? হ্যাঁ চুপচাপ পড়লে হবে না, আওয়াজ দিতে হবে তো।
আমি চুপচাপ পড়ি, আমার ইয়াদ আছে।
পড়ো। কালকে এক্সাম নেই, কালকে ছুটি আছে, মঙ্গলবারে আছে। আর কি এক্সাম আছে জানে? ইভিএস আছে। আর আরেকজন পাক্কাতে দেখো, আমি দাদাভাইকে কি পড়াতে এসেছি আর ও চলে এসেছে, আর এসে দেখো কার্পেটের মধ্যে শুয়ে আছে। তুমি পড়াশোনা করবে না?
No no
no no no বলে। দাদাভাই বিবি করছে,
নো নো নো।
সবাই গুড বলবে না। কি হলো, হয়েছে? দে পড়া হয়েছে?
একটা পেজ রাখো।
তাড়াতাড়ি ইয়াদ কর, ইয়াদ করে আমাকে দে, আমি ধরবো তো। শোনো, এগুলো করে না, কি করতেছ
আমি গাড়ি
তুমি? গাড়ি চালান চালান। খাওয়া দাওয়া দেখো আরম্ভ হয়ে গেল, কারণ এখন বাজে হলো 10টা। দেখো আজ বড় ছেলের পড়া হয়ে গেছিলো, তো বলছিল মা খিদে পেয়েছে খাওয়া দিয়ে দাও। তো দেখো দিয়ে দিলাম ওকেও রুটি, ওর পাপাকেও দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ছোটো ছেলের জন্য নিয়ে নিয়েছি ভাত, ওকেও এখন খাইয়ে দেবো। আর দেখো ছোটো ছেলে কী করছে, দেখো দেখেছো সোফার কাপড়ও রাখেই না, দেখো উপর থেকে নিয়ে নিচে রেখে দিয়েছে। তো ওকেও এখন খাইয়ে দিই।
করলাম, ওকেও খাইয়ে দেবো। আর দেখো মোবাইল দেখে ও খাবে, দেখো বুঝেছো না, মোবাইল দেখে তারপরে খাবে, না হলে ওর খাওয়া হয় না। খাইয়ে নি, তারপরে তোমাদের কাছে আসবো। দেখো খাওয়া দাওয়া হয়ে গেল বাচ্চাদের, আর বড়দের মধ্যে বাবার আর ওর পাপার হয়ে গেছে। এখন বাকি শুধু আমি আর মা আছি। তো মাও বসেছে, আমিও যাবো এখন খেতে। আর আমার ছোটো জনকে দেখো কোথায় উঠে দাঁড়িয়েছে, দেখো দেখো সোফার হ্যান্ডের হাতের মধ্যে উঠে দাঁড়িয়ে আছে, দেখেছো? হ্যাঁ, আর হ্যাঁ টিভি দেখছে। তো এখন ওরাও ঘুমাতে যাবে। আমার হাজব্যান্ড চলে গেছে ঘুমাতে, কারণ কালকের ঘুমটা ভালো হয়নি, তো ও চলে গেছে। তো ছোটোজনও এখন ওর পাপার সাথেই ঘুমাতে চলে যাবে, আর বড়জন দাদুর কাছে চলে যাবে। তো আমিও এখন খেতে চলে যাব। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করলাম। আগামীকাল নতুন ভিডিও নিয়ে আসবো। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইবও করে দিও যারা নতুন দেখছো। তো আজকের জন্য বাই বাই, গুড নাইট, শুভরাত্রি।
Good night.